শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তা আমার এখন ঘড়ির কাঁটা চলছে, বা সরি, ঘড়ির কাঁটা বাজতে চলছে এখন 8টা। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি দেখতে থাকো। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমি কালকে মামার বাড়ির থেকে চলে এসেছি। তা মনটা খুব খারাপ, কি করব, না এসেও তো হবে না, কারণ অনেক দিন পর আমি মামার বাড়ি গিয়েছি। তা মামার বাড়ির থেকে আসতে মনটা ভীষণ খারাপ, তাও মানে আসতেই দেয় না, কারণ মামার ওই যে টিউমার অপারেশন হলো না, তার জন্যই তো আমি গিয়েছিলাম। তা এখন আর কতদিন থাকি, এদিকে তো মারও শরীরটা ভালো যায় না, তার জন্য আমি কালকে চলে এসেছি। মনটা ভীষণ খারাপ বন্ধুরা, তা কি করব, মনের মানে অন্যরকম, মনটা আর কি খুব খারাপ হয়ে গেছে। সবাইকে ছেড়ে চলে আসলাম না, তা ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা সারাদিন কি করি দেখতে থাকো। আর আজকে ওয়েদারও খুব ভালো, ওয়েদারটা এত ভালো, মানে রোদ খুবই ভালো আর কি ওয়েদারটা। আর বন্ধুরা, আজকে আমাদের ঘরে মানে মাঝের বেড়াটা যে ভেঙে গেছে না, ওটা এখন ঠিক করব, লোক এসেছে। আর বাঁশও এনে রেখে দিয়েছে দাদারা। তা এখন লোক এসছে, মাঝের বেড়াটা আর কি। দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ওয়েদার খুব রোদ উঠেছে, আর সব কাপড় ধুয়ে দিয়েছি এসে। এই যে দেখো, আর এই যে লোক এসছে, বেড়াটা দিতে হবে। এই যে দেখো না, বেড়া ভেঙে গেছে একদম পুরা। এই যে দেখো, এই যে বেড়া ভেঙে গেছে পুরা। আর এই যে বাঁশগুলি দেখলে তো, বেশ পূজার আগে থেকেই বেড়াগুলি একদম ভেঙে গেছে, আর মানে রাখাই যাচ্ছে না। তারপর আগে তো বৃষ্টি বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির জন্যও রাখা হয়, মানে লোক পাইনি। এই যে আজকে বেড়া হবে ঠিক। তাই যে দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা, চা খেয়ে বাজারে গেছিলাম, বাজার থেকে এখন মাছ নিয়ে আসলাম। তা ওই যে বাগানের বেড়া দেওয়া হচ্ছে যে খাবে ওরা ভাত, সেই জন্য মাছ নিয়ে আসলাম। মাছ নিয়ে রেখে আবার একটু যাব দোকানে। এই যে বন্ধুরা, এই যে দোকানে গিয়েছিলাম, তার নিয়ে আসলাম বন্ধুরা। এই যে তার নিয়ে আসলাম। তারপরে এটা জানি কি নিলাম, হেসকো ব্লেড, এটা হেসকো ব্লেড আর টিউব একটা। এই যে 1 কেজি কম আছে তার। এই যে 20 নাম্বার বলা হয়েছে না? হ্যাঁ, এই যে 20 নাম্বার, এই যে 20 নাম্বার তার। এই যে এদিকে দেখা, দাঁড়ান দাঁড়ান, কই রাখবো?
কথা নেই।
হ্যাঁ,
আধা কেজি।
1 কেজি, 1 কেজি। না দেখা দেখা না,
দেখাচ্ছি।
এখানে রাখলাম। আর এটা তো, এটা এখানে লাগবে নাকি?
হুম।
তাহলে এটা দিব এখানে।
হুম।
আচ্ছা, আর এটা হ্যাঁ ঘরে।
এটা ঘরে নিয়ে যা।
ঠিক আছে, কাজ করতে থাকেন। এই যে হেসকো ব্লেড আর এই যে তার।
হ্যাঁ, হ্যাঁ, আর কি
হ্যাঁ, এখন এখন আর কি, এখন ভালোভাবে কাজটা করেন।
ওই যে বুন করে তো দিব না, আপনার ডাইরেক্ট তো দিব কুটি।
কি করে
হ্যাঁ, এই যে দেখেন মজবুত হইব কিরকম। এই নেন,
এটা দিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
পিঠে তো পারবো।
হ্যাঁ, এই যে এই জায়গাটা একটু লাগতো মনে হয়, এই যে হ্যাঁ, না না, হাতে এরকম করে দিব না, তখন হাতে লাগবে যে।
এটি লাগবে না, এটা শুকাইলে গিয়ে পরে ঠিক হয়ে যাবে। একটু শুকাইলে পরে আবার কষা দিলেই ঠিক হয়ে যাবে।
এই যে এই জায়গাটা চোকলা উঠে আছে।
আরে এই তো উঠবাই, পরে শুকাইলে ঠিক হবো, কাঁচা না, শুকাইলে পরে হর করবেন বা দেখুন তো কি বড়িয়া করে আপনি এখন কি করেন করে কার মারবেন? হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, পরে আসছি।
কার মারবেন?
বন্ধুরা, পাস্তা খেতে বসলাম। সকালে তো চা খেয়েছি, এখন এই যে পাস্তা বানানো হলো, পাস্তা খাচ্ছি আমি খেয়ে। তারপরে ওই যে কি বলে আমাদের ওই যে যারা কাজ করতেছে বেড়া, ওরাও, ওদেরকেও দেওয়া হয়েছে, ওরাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। বন্ধুরা, চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, তা এখন পাস্তা খাচ্ছি।
মাঝে মাঝে দিতে হবে।
কারেন্ট চলে গেল, দেখেছো বন্ধুরা?
উপরে দিলে
না বলে একটু জোরে বলে।
খুব গরম লেগে যাচ্ছে, কি রোদ না, গরম পড়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি, পরে আসছি। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে রান্না করব আমি বন্ধুরা সরষে রুই। এই যে সরষে রুই মাছগুলি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, মাছে এখন হলুদ লবণ দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে নিই। যা গরম পড়ছে না বন্ধুরা, মনে হচ্ছে না যে আশ্বিন মাসের গরম, এত গরম লাগছে। তেল বন্ধুরা গরম হয়ে গেছে। এখন আমি মাছ আমার দুইবারে ভাজতে হবে, মাছ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
আর ওই ঘরে যে সব এই রোদের মধ্যে এসে এখানে কি হ্যাঁ, তো যাও।
প্রথমবারের মাছটা নামিয়ে দিলাম বন্ধুরা। এবার আবার ওই তেলের মধ্যে আবার দ্বিতীয়বারের মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
মাছ ভাজা নামিয়ে দিলাম বন্ধুরা। এখন ওই তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আমি সরষে রুই বানাবো তো, তা আলু দিয়ে করব। তা আলু কটা আমি ভেজে নেব। এই যে বন্ধুরা, আলু আমি ভালো করে ধুয়ে অল্প বয়েল করে নিয়েছি। আলুটা অল্প ভেজে নেব। আলুগুলি অল্প ভেজে নিব। এখানে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিব। বন্ধুরা, ছোট চামচের 1 চামচের আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট একের মতো আলুগুলি আমি ভেজে নিব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। আলু ভাজা বন্ধুরা নামিয়ে নিলাম। কুচানো পেঁয়াজ কেটে ধুয়ে রেখে দিয়েছি, কুচানো পেঁয়াজগুলি এখন দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে আসবে বন্ধুরা, তারপরে আমি এখন দিচ্ছি কালো জিরে। এই যে বন্ধুরা, কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হয়ে আসছে, এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। বেটে রাখা টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলুগুলিও বন্ধুরা দিয়ে দিচ্ছি।
তারপরে বন্ধুরা আদা রসুন পেস্ট করে রেখেছি, আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন টমেটো পেস্টটা কিছু 1 মিনিটের মতো কষিয়ে নিব। বন্ধুরা, 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা 2 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আগে তো হলুদ দিয়েছি আলু ভাজার সময়, তারপরে আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো আধা চামচ, কাশ্মীর লঙ্কার ছোটো চামচের আধা চামচ দিয়ে এখন বন্ধুরা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষা ভালো হবে তত তরকারি টেস্টটাও ভালো আসবে। তা বন্ধুরা, টমেটো পেস্টটা দিয়ে তো কাপের মধ্যে জল অল্প দিয়ে কষিয়ে নেব। আর লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সাদা শস্য বেটে রেখেছি, সাদা শস্যটাও দিয়ে দিচ্ছি। লেগে আছে, অল্প জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 1 মিনিটের মতো এটাও আমি শস্যটা দিয়ে কষিয়ে নিব। বন্ধুরা, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, ফুটে আসবে, তা 1 মিনিটের মতো ফুটে আসবে, তারপরে আমি মাছগুলি দিব।
এখন ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার মাছের ঝোল ফুটে এসছে, এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। এখন আর 5 মিনিটের মতো ফুটিয়ে নিব, নিয়ে বন্ধুরা নামিয়ে দেব। আবার ঢেকে দিলাম। বন্ধুরা, আমার রুই সর্ষে রুই হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এখন নামিয়ে দিচ্ছি। গ্যাস এবার অফ করে দিলে। বন্ধুরা, রান্নাবাড়ি সেরে এখন স্নান করে আসলাম। তা এখন আমাদের বেড়ার মিস্ত্রিরা বেড়াটা কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার বেড়া কমপ্লিট হয়ে গেছে,
ওখানে করতে লাগে কোনা।
এই যে এই মাথাটা।
বেড়া হয়ে গেছে কমপ্লিট। আজ অনেক দিন থেকে বেড়াটা ভাঙা পড়েছিল, এখন দেখো এই যে বেড়াটা কমপ্লিট হয়ে গেল আজকে। বাপরে বাপ, এর আগে তো বৃষ্টির জন্য করতে পারিনি, বৃষ্টির জন্য। এখন আজকে বেড়াটা হয়ে গেল। এই যে দেখো বেড়া কমপ্লিট হয়ে গেল। এখন আমার তো রান্না হয়ে গেছে, এখন ওরা হাত পা ধোবে, তারপরে খাবে। এখন ওই যে গাড়ির গেটটা একটু ঠিক করে নিচ্ছি, তারপরে কাজ ওদের শেষ হয়ে যাবে। এই যে ঠিক আছে বন্ধুরা, ওরা ভাত খাচ্ছে, কাজ শেষ হলো এখন। এখন এই যে ভাত খাচ্ছে, ওদের খাওয়া হবে, তারপরে আমরা খাবো। 5টা বেজেই গেল।
আরে এত এত তরকারি দিচ্ছে কেন?
আরে খান।
আমি ফালাই দেবো।
এই দাদাদের খাওয়া হবে, তারপরে বন্ধুরা আমরা খাবো। বদ্দার আর মার হয়ে গেছে, বদ্দার আবার ডিউটি আছে তো, নাইট ডিউটি। ঠিক আছে বন্ধুরা, 5টা বেজে গেছে, ওদের খাওয়া হয়ে গেল দাদাদের, তারপরে এখন আমরা খেতে বসলাম, আমি আর দিদি। রান্না আজকে হয়েছে সর্ষে রুই, পটল ভাজি, ডাল আর ছোট মাছ মশলা দিয়ে বানিয়েছি, বাস আর কিছু নাই। বন্ধুরা এখন খেতে থাকি, আর সহ্য হচ্ছে না, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। আর এই যে লেবু নিয়েছি, এই যে খেতে থাকি বন্ধুরা। ও বন্ধুরা আর ভালো লাগছে না, প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে গেছি বন্ধুরা, কি বলবো আর কি। তা এখন খেতে থাকি, খেয়ে দিয়ে বাসন মেজে টেজে নিয়ে 6টা বেজেই যাবে। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো, বাই।